হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো। আজ হচ্ছে সোমবার, আর সোমবার 12টা থেকে এখন ভিডিওটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে যাব কোথায় বলো তো? এখন যাব হচ্ছে আমাদের সমিতি। তো সেই সমিতির মিটিং বা ট্রেনিং যাই বলো না কেন, তো সেখানটাই যাব। এখন যেতে হবে হচ্ছে পঞ্চায়েতে, ঠিক আছে? তো সকালে রান্নাবান্না তো কমপ্লিট, আর রান্নাবান্না সেরে ছেলেকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি এখন পঞ্চায়েতে যাওয়ার জন্য। ওই যে বললামই আমাদের সমিতির ট্রেনিং আছে বা মিটিং আছে, যাই বলো না কেন। আর আরেকটা কাজ আছে, সেটা কি বলো তো? আজকে তো সোমবার, তো সামনের সোমবারে আবার ছেলের বার্থডে আছে। তো সেই কারণের জন্য ভাবলাম কি তাহলে চলো কেকের অর্ডারটাও দিয়ে আসা যাবে। তো সমিতির মিটিংয়ে যাচ্ছি, তো সেখানটা মানে এক কাজে আর কি দু কাজ সেরে আসা বলতে পারো। তো ওখানে তো যাচ্ছি, তো সেই ইসে ভাবলাম কি তাহলে চলো ছেলের কেকের অর্ডারটাও দিয়ে আসি। তো এখন কেকের গিয়ে অর্ডারটাও দিয়ে নেবো, আরও একটু কাজ আছে তো সেটাও সেরে নেবো। তারপরে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
চামচ কোথায়?
আমার ওটা পছন্দ হয়েছিল আর তুমি বলছো এটা। তাহলে তুমি 1.5 পাউন্ডের মধ্যে এটাই করে দিও, এটাই করে দিও 1.5 পাউন্ড।
হলো দিয়েছে, ছাড়ছে না কেন?
ভিডিও করছে নাকি?
যারা নিয়ে নিয়েছে তারা খাবার টিফিনটা।
দাঁড়ান স্যার, এরা একটু যাক, তারপরে
সাগরের পাঁচটা।
দেখো আমাদের মিটিং শেষ করে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর
বাবা মিষ্টি ওইটা খাতা
হ্যাঁ, এই দেখো আমাদের দিয়েছে মিষ্টি, তারপরে খাতা, আবার মধুও দিয়েছে, মধু ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। তারপরে আবার কি দিয়েছে, টাকা দিয়েছে আমাদের
50 টাকা করে।
হ্যাঁ, কত মজা বলো, মিটিং এ এসেছে, আমাদের টাকা দিয়েছে, যাতায়াতের ভাড়া, খাতা দিয়েছে, মিষ্টি দিয়েছে, আবার মধু দিয়েছে।
এই
জয় রাধে জয় নিতাই।
মোটেও না। গণেশ শিব। কিসের একটা পোড়া পোড়া গন্ধ বেরিয়েছে না অরিত্র?
কি?
পোড়া পোড়া একটা গন্ধ বেরিয়েছে। তাও একটু মাঠা মনে হচ্ছে, ঠান্ডা হাওয়া আছে।
ওই তো মদন ফদন।
কোথাকার কোন মদন ফদন?
ওই
কোথায়?
এই যে
কই?
দাঁড়াও, বসবো কোথায়? এইখানটা আসতে হবে, এইখানটায় বসবো তো। ওইখানে। এদিকে আয়, ভাই, বসবো ভিতরে। এদিকে তাকাও তো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram ও Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
মিছিলে গেলেই তো হাত উড়িয়ে যাবে, এবারে কেন হরিনামে হাত তুলতে লজ্জা লাগছে?
Hare Krishna Krishna Krishna
আমাদের হিন্দু ধর্ম আজকে এই অবস্থা।
Hare Ram Hare Ram
দয়া করে হাত জোড়ে করে অনুরোধ করছি, একটু হাত তুলে সবাই মিলে একটু করতালি দেন, আমাদের খুব ভালো লাগবে মনের দিক থেকে।
Krishna Krishna Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare.